তোমার চোখের তীব্রতা এক অনন্ত বিভাস, যেখানে হৃদয় আমার শিখেছে কাঁপতে। তোমার ফোনের শব্দের ঝংকারে জাগে আমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অনুভূতির নকশা। কিন্তু ভেতরে এক দোলাচল, এক প্রগাঢ় সংশয়। যদি তুমি ফিরিয়ে দাও আমার অযাচিত স্বপ্ন, তোমার নীরবতায় আমি ভাঙি, তোমার হাসিতে গড়ি, তবু সেই প্রথম উচ্চারণে হারাই নিজেকে। তুমি কি জানো, তোমার কণ্ঠের মৃদু কম্পনে লুকিয়ে আছে পৃথিবীর সমস্ত সুর। আমি সেই সুরের ভিখারি, তোমার সান্নিধ্যে খুঁজে ফিরি আমার জীবনের মন্ত্র। তোমার অঙ্গে আঁকা এক অপরূপ সৃষ্টি, যা দেবতারা কল্পনাতেও আঁকতে পারেনি। তোমার হাসির ছায়ায় লুকিয়ে আছে আমার রাত জাগা কবিতার সমাপ্তি। তুমি কি পারবে আমার সত্তার গভীরে বোনা এই ভালোবাসার সুতোগুলো তোমার হৃদয়ের সঙ্গে বাঁধতে? আমি ভয় নিয়ে বলি, তোমার একটুখানি হ্যাঁতে আমার জগৎ আলোকিত হয়ে উঠবে। তোমার উত্তর জানি না, তবু আজ সাহস করে বলি, তুমি কি হবে আমার? তুমি কি হবে আমার? শুধু আমার, শুধু আমার।